ওহো, নদীতে পানি এসে সেই নতুন মাছ মারবো। ওমা, এদি মায়া মাইসের লাগান দেওয়া যায়, এটি মূর্তি। ও যাক, মূর্তি মনে হয় বক পাহারা দিতাছে মাছের লেগা। আমি এবার একটু বড় করে জালটা মারবো, যত মাছ আছে সব আজকে একলাই লই এলাম। রে কে রে ঢিলা মারলো কেডা? ঢিলা না মাছ না পাইতাছে। ও মূর্তি দিয়ে দাঁড়াই রয়েছে, আমার তো এরকম হওয়ার কথা না। যাইগা গেছি নাকি কি করতে তাইতে কইতে পারলাম না। ভূত টুত আইলো নাকি? সত্যি ওই জলের মধ্যে মাইসা দেও থাকে, মাছ মারবো না দেওয়া মারবো আগে বুঝা লই, আগে জালটাই না লই, এরপরে দেখতাছি। আরা আমার আছে ভূত আহে, কত ভূত আমি মাছের লগে মাইরা খাইয়ে লাইছি বিলে। ওমা, কি মূর্তি, তো কথা বার্তা কয় না, আসলে মনে মূর্তি। দেখ দেওয়াটাও একটা কিছু হইব, আর একটা টান দিয়া লই, যা আছে কপালে দেখি কি করে। রোদ দূর হয়ে উঠছে, তিন ভাগে চার ভাগ বানায় লাইছি। রে মাছে আইছে রে, কে রে এত আহে না কে? কে রে? ও মা, হাসাই ভূত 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 মনে হইতাছে। হ্যাঁ, তুই গাড়ের মধ্যে, ও মা বুঝছি, তারা জালটা বেড়াইছে না আমি বেড়াইছি আগে বুঝা লই। জালটা বাস করবো পর। জালটা মানুষের লাগান দেখা যায়, শুনছি নিঃশ্বাস নাই, তুই নিঃশ্বাস নাই, গন্ধ গন্ধ করে, বুঝছিস? লড়াচড়া যখন করে তাহলে এটা খুঁড়ি মুড়ি লড়ানো যাইবে। খারাপ দেখি, আগায়নি আগায় না আগায় না, মেলা আগাইছে খারাপ। হ্যাঁ ও বুঝছি, এবার ডুব দে ডুব দে। হ্যাঁ কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মূর্তি তুই একলাই ডুবাই। কে রে? ও মা, কিরে কুনসু, এতক্ষণ তাহলে তুই আমার জ্বালাইছ, এই কাদা আমারে দিছ, খুব শখ না?
আরে আগে হুইনা,
খুব শখ তোর, এটা তোর খুব শখ। কি মূর্তি সাজবি?
আরে আগে হুইনা লাও তো।
কি শুনছো?
আরে বাবারে, আগে তো হুইন্না লইবা তুমি।
হুইনালে মুখ।
তুমি যে আমি যে তোমার গার্লফ্রেন্ড, আমি যে তোমার প্রেমিকা, তোমার কি এই কথাটা মাথার মধ্যে আছে?
হ্যাঁ, তে মাথার মধ্যে নাই তো, মাথার মধ্যে এখন মাটি আছে, তুই দিছ।
যদি সময় দিতে পারবা না তাহলে প্রেম করছি লাগে লেগা, পীড়িত করছি লাগে লেগা আমার লগে।
সময় দিতে পারবো না, ফিরিত করছিলাম।
তুমি তা কি করবো আমি? তুমি সারাদিনই মাছ মারা, এইখানে মাছ মারো ওইখানে মাছ মারো, বন্ধ করলে সারাদিন মাছ মারা বেড়াও। কখনো কইতে পারবা যে কুসুম আয় তোরে লয়ে একটু ঘুরতে যায়? কখনো গেছো আমার লয়ে ঘুরতে?
তুই কি সাঁতার জানস? আমি তোরে যদি লই পরে যদি ডুবে মারস তোরে তোর পামু আমি।
তুমি আসলে একটা বেশি বুঝো।
চোখ খোল কুলসুম।
তুমি আমার লগে ওটা করতে পারলা।
না আমি শয়তানি করে করছি একটু। কুলসুম আমি এমনটা চাই না। কুলসুম, কুলসুম, ওই কুলসুম, কুলসুম কথা ক। ওই কুলসুম, কুলসুম রে, ওই কুলসুম, কুলসুম কথা ক। ওই কুলসুম, কুলসুম আমি আর এমন করবো না। কুলসুম এই আমি কান ধরছি তো, ও আমি কান ধরছি, আর তোর সাথে এমন করবো না। কুলসুম কথা ক। ওই কুলসুম, কি রে তুই হাসতেছ কে?
আমিও তোমার লাগে মজা করছি।
দূর।